খুনি হাসিনা জবাব দে, খুনি হাসিনা জবাব দে। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?
ফ্রান্স বিএনপির আয়োজনে।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের হত্যার প্রতিবাদে প্যারিসে বিক্ষোভ মিছিল। ফ্রান্সের প্যারিসে রিপাবলিক চত্বরে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে করতে গিয়ে পুলিশের গুলিতে নিহত শিক্ষার্থীদের হত্যার বিচার দাবি ও বর্তমান সরকারের পদত্যাগ চেয়ে বিক্ষোভ মিছিল করেছে প্রবাসী বাংলাদেশিরা। এ সময় আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার বলে স্লোগান দিয়ে প্রতিবাদ করেন। অবিলম্বে যদি সরকার পদত্যাগ না করে তাহলে আগামী বৃহস্পতিবার বাংলাদেশ হাইকমিশন ঘেরাও করার ঘোষণা দেন নেতৃবৃন্দরা। এ সময় ফ্রান্সের বসবাসরত বাংলাদেশি বিভিন্ন পেশার মানুষ উপস্থিত ছিলেন।
তার প্রতিবাদে শত শত মাইল বৃক্ষরোপণ করে আমাদের এই প্রতিবাদ, আমরা তার প্রতিবাদ করতে চাচ্ছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে আমরা বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে, বাংলাদেশকে আপনারা আবার স্বাধীন করার প্রস্তুত করার।
আজকে আমাদের শত শত হাজার হাজার আমাদের কোমলমতি ছাত্রদেরকে যত্রতত্র হত্যা করে তাদের লাশকে গুম করে ফেলা হয়েছে। গতকালকে আমাদের দেশ নায়ক, পলিটিক্যাল ফিলোসোফার, 17 কোটি মানুষের যিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, জনাব তারেক রহমান বলেছেন 5 শতাধিক আমাদের ছাত্র ছাত্রীদেরকে গুলি করে মারা হয়েছে। তিনি বলেছেন আর আপোষ নয়, কোটা নিয়ে আর কোন আন্দোলন।
মাধ্যমে সে অতি বিলম্বে পদত্যাগ করে সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য জোরালোভাবে দাবি জানাইছি।
করি। পাশাপাশি এই হত্যার বিচার আমরা চাই এবং করব ইনশাল্লাহ। আমরা যে কোনোভাবে হোক রাজপথে থাকব, আমরা যে কোনোভাবে আমরা এই সরকারের পতন চাই, এটি আমাদের আজকের চাওয়া।
বর্তমানে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন সরকারকে, এটা একটু আমাদেরকে বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফ্রান্স রিপাবলিকের প্যারিসের রিপাবলিক চত্বর থেকে আমাদের একটাই দাবি যে এই সরকারের পদত্যাগ। এছাড়া আমাদের অন্য কোনো দাবি নাই। কোটা সংস্কার বলেন আর যে কোনো কিছুই বলেন, হত্যার বিচার বলেন, আমরা এর কাছে কিছুই চাই না। আমরা ক্ষমতা আসার পর ইনশাল্লাহ নাই, কোনো দাবি নাই, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? ধন্যবাদ।
সন্তপ্ত আত্মার প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করতেছি এবং তাদের মাগফিরাত কামনা করতেছি।
আজকের এই সমাবেশ, আজকের এই আন্দোলন, আজকে জনসমাবেশ হয়েছে কি উদ্দেশ্যে? বাংলাদেশ ফেসিবাদী সরকার, স্বৈর শাসক যেইভাবে ছাত্র সমাজের উপর গুলি চালিয়েছে,
রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
ফ্রান্স বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আজকে ফ্রান্সে বসবাসরত সকল বাংলাদেশি প্রিয় ভাইয়েরা, সবাইকে আসসালাম।
আমার ভাই মরল কেন?
যে বর্তমান সরকারের যে আজকে যে নির্বিচারে আমাদের সাধারণ ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণের উপরে যে জবরদস্ত করে আজকে যে পুলিশের বা বিভিন্ন প্রশাসনিকভাবে গুলি করে হত্যা করে নির্যাতন চালিয়ে যে একটি আজকে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, সেটা আমরা
থাকা দরকার কি? এবং সরকার ভারতের যে পরামর্শে দেশ ও জাতিকে ধ্বংস করার, প্রথমে ধ্বংস করেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, শিক্ষার সিস্টেমটাকে। এখন বাংলাদেশে যারা ভবিষ্যৎ বাংলাদেশ গড়বে, ভবিষ্যৎ বাংলাদেশ চালাবে, তাদেরকে আজকাল নিরম নির্মমভাবে হত্যা।
সংস্কার চেয়েছিল, আপনি এক একটা সন্তান, এক একটা তাজা প্রাণ, এক একটা জেনারেশন ধ্বংস করে দিচ্ছেন কিসের লোভে? কেন? তার জবাব চাই। আপনি যদি 40 বছর পরে আপনার বাবা।
আমরা এখন সবাই মিলে ভাবছি রেমিটেন্স আর দিব না, সরকার যতদিন পতন না হয়। ওর পতন হলে তারপর আবার বাংলাদেশ সুন্দর হবে, আমরা সবাই রেমিটেন্স পাঠাবো।
ছিল পাক হানাদার বাহিনী কি করেছিল, মুক্তি বাহিনীরা কি করেছিল, সেইগুলো আমাদের কাছে বইয়ে এবং ওনাদের কাছে শোনা গল্প থেকে আমরা জানতে পেরেছি। কিন্তু গত এক সপ্তাহ ধরে বাংলাদেশে যা ঘটছে, আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম আমরা বুঝতে পারছি 1971।
Bonjour, nous sommes tous réunis en ce jour en soutien à tous les étudiants au Bangladesh. En effet, la politique menée au Bangladesh de quotas est totalement injuste et n'est pas égalitaire pour tous les étudiants. Tous les étudiants dans le monde et au Bangladesh méritent d'avoir accès à un avenir plus sain et c'est pour ça que nous sommes tous réunis aujourd'hui. Merci de votre
Pour faire quelque chose, pour aider les gens au Bangladesh. Et parce que la présidente, je sais pas, ça fait des années, des années, elle fait des choses horribles dans Bangladesh. Et c'est le premier ministre, ouais. Désolée, c'est pas la présidente, en fait, c'est la première ministre.
Nous, les Français Bengalis, nous voulons que Sheikh Hasina arrête avec son gouvernement corrompu. Nous voulons qu'elle arrête de tirer sur les manifestants étudiants innocents. Et elle a déjà fait 115 morts. Nous voulons que ça s'arrête et nous voulons qu'elle descende de son gouvernement, qu'elle Depuis tant d'années.
এই জায়গাটি দাঁড়িয়ে আছি, এটা হলো মানবতার প্রতীক রিপাবলিক চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই বাংলাদেশে যেই কোটা আন্দোলন নিয়ে আন্দোলন মধ্যেই যেই সমস্ত শিক্ষার্থীরা তাদেরকে হত্যা করা হয়েছে পুলিশের গুলিতে, তাদের এই হত্যার প্রতিবাদে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আন্দোলন করছে প্রবাসী বাংলাদেশিরা এবং তারা বাংলাদেশ সরকারের পদত্যাগের দাবি করেছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ না হলে আন্দোলন চালিয়ে যাবে বলে তারা ঘোষণা দিয়ে যাচ্ছে। আমার এই ছিল সর্বশেষ আমার কাছে।